আসসালামু আলাইকুম, this is Sabbir. আশা করি সবাই অনেক ভালো আছেন। সত্যি কথা বলতে আপনারা ভালো আছেন কিনা সেটা জিজ্ঞেস না করলেও হয় না। আবার এখন যেই বর্তমান পরিস্থিতি, বন্যা কবলিত মানুষদের আসলে দেখলে আসলে কোনো মানুষই ভালো থাকতে পারবে না, এটাই স্বাভাবিক। আমরা আসলে ভিডিওতে ফেসবুক খুললেই যেই সিনগুলো দেখতে পাচ্ছি, যে ভিডিওসগুলো দেখতে পাচ্ছি, যে মানুষের ঘর বাড়ি গবাদি পশু সব ভাসায় নিয়ে যাচ্ছে পানিতে। মানুষ আশ্রয় নিতে পারতেছে না, মানুষ খাইতে পারতেছে না, মানুষ পানিতে ভাসতেছে, ছোট ছোট বাচ্চারা পানিতে ভাসতেছে। এইরকম সিন দেখার পরে আসলে কোনো মানুষ, সুস্থ মানুষ ভালো থাকতে পারে না বা ভালো থাকা সম্ভব না, আসলে বুকটা ফেটে যায়। সত্যি কথা বলতে এই খারাপ লাগা কিংবা খারাপ সময়ের মধ্যেও একটা জিনিস খুব বেশি ভালো লাগতেছে কিংবা প্রশংসার দাবিদার, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষকে এর আগে এতটা একতাবদ্ধ কখনো আমরা দেখি নাই। This is the good sign for our country. ইন্ডিয়ার প্রতি রইল তীব্র নিন্দা এরকম পরিকল্পিত বন্যা ঘটানোর জন্য। তারা বরাবরই বাংলাদেশের থেকে সুযোগ সুবিধা নিয়ে বাংলাদেশের ক্ষতি কিংবা অর্থনৈতিকভাবে দমানোর চেষ্টা করে। কিন্তু আমি তাদেরকে বলবো, এই জাতিকে কেমনে দমাবেন? আপনারা পানি ছাড়ছেন, বন্যা হয়েছে, কিন্তু সম্মিলিত এবং ব্যক্তিগত উদ্যোগে নৌকা নিয়ে বাংলাদেশের লোক হাজির। স্পিড বোট লাগবে, Karnaphuli shipping boat free boat supply দিচ্ছে। ইঞ্জিনের জন্য তেল লাগবে, ফুয়েল স্টেশন মালিক তেল ফ্রি করে দিছে। ত্রাণকর্মীদের যাতায়াতের জন্য একুশে এক্সপ্রেস ফ্রি করে দিছে বাস। নৌকা নিয়ে যাওয়া সম্ভব না, প্রবাসীর হেলিকপ্টার ফ্রি হেলিকপ্টার সার্ভিস নিয়ে হাজির। মোবাইলে নেট মিনিট নাই, mobile operator free net minute সেবা চালু করে দিছে। মোবাইলে চার্জ নাই, টাওয়ার কর্তৃপক্ষ চার্জ দেওয়ার জন্য ব্যবস্থা করে দিছে। গতকালকে লাস্ট আপডেট বাইশ আট দুই হাজার চব্বিশ, আমি যদি একটু খেয়াল করে দেখি, রেকর্ড পরিমাণ রেমিটেন্স আসছে। টিএসসিতে একদিনে উঠেছে চোদ্দ লাখ প্লাস। আস-সুন্নাহ দিচ্ছে দশ কোটিরও বেশি। হিন্দুরা টাকা দিচ্ছে আস-সুন্নাতে। কিছু বাস রেস্কিউ টিমের জন্য ভাড়া ফ্রি করে দিছে। কিছু সিম বন্যাগ্রস্ত এলাকাগুলোতে নেট মিনিট ফ্রি করে দিচ্ছে। রিক্সাওয়ালা তার সারাদিনের আয় দান করে দিচ্ছে। কর্তৃপক্ষ টাওয়ারের মোবাইল চার্জের ব্যবস্থা করে দিচ্ছে। কিছু এজেন্সি থেকে হেলিকপ্টার পাঠিয়ে দেওয়া হয়েছে দুর্গতদের সাহায্যের জন্য। মা বোনেরা এসে গলার চেইন খুলে বলছে, এটা ছাড়া দেওয়ার মতো কিছুই নেই। এজন্যই বললাম, দেশের মানুষকে এতটা একতাবদ্ধ কখনো দেখি নাই। সত্যি কথা বলতে এ জাতিকে দমানো সোজা না, তোমরা আমাদের দাবায়া রাখতে পারবা না।
আরো একটা ষড়যন্ত্র আমরা ব্যর্থ করে দিব ইনশাল্লাহ। ভিডিও শেষে আমি সকলের উদ্দেশ্যে বলবো, আপনারা যে যার জায়গা থেকে যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করুন। যাদের সাহায্য করার মতো সামর্থ্য নাই তারা খাস দিলে বন্যা দুর্গত, বন্যা কবলিত মানুষদের জন্য দোয়া করুন। আর ইন্ডিয়ার প্রতি সবাই ধিক্কার জানান, নিন্দা জানান, ইন্ডিয়ান প্রোডাক্ট ইন্ডিয়ানকে বয়কট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। This is Sabbir. আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।